ভারতে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার পেছনের কারণ নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। এখনও নির্ণয় করা যায়নি বিমানটির আছড়ে পড়ার সঠিক কারণ। তবে বিমানের যন্ত্রাংশের যথাযথ পরীক্ষা করতে কর্তৃপক্ষের ব্যর্থতাকেই দায়ী করছেন বিশ্লেষকরা। বিমানটির বিশাল ডেটাবেজ ঘেঁটে সঠিক কারণ বের করতে লাগতে পারে আরও বেশ কিছু সময়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
অন্য আর 10টি দিনের মতোই সকালটা শুরু হয়েছিল আহমেদাবাদের মেঘানী নগরবাসীর। কিন্তু হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে শহর। আবাসিক এলাকায় মেডিকেল শিক্ষার্থীদের হোস্টেলের ওপর আছড়ে পড়ে এয়ার ইন্ডিয়ার অত্যাধুনিক বোয়িং 787 ড্রিমলাইনার। 242 আরোহী ও ক্রুসহ যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করা এ উড়োজাহাজের আকস্মিক বিচ্যুতিতে স্তব্ধ পুরো বিশ্ব। এর আগে ছোটখাটো ঘটনা ঘটলেও বোয়িংয়ের ইতিহাসে এত বড় দুর্ঘটনা এই প্রথম। এখনও সঠিকভাবে জানা যায়নি ভয়াবহ এ দুর্ঘটনার কারণ। জল্পনা কল্পনা তো রয়েছেই, বিমান বিধ্বস্তের সঠিক কারণ নির্ণয়ে জোর পর্যবেক্ষণ চালাচ্ছে বিভিন্ন গবেষক ও বিশ্লেষক। এরই মাঝে সিভিল অ্যাভিয়েশন পরামর্শদাতা প্রতিষ্ঠান এভিয়েশন কনসালটেন্সির নির্বাহী প্রধান জন এম কক্স প্রকাশ করেছেন চাঞ্চল্যকর কিছু তথ্য।
At this point, it's very, very, very early. We don't know a whole lot, but the 787 has very extensive flight data monitoring.
উড়োজাহাজটিকে আকাশে ওঠার কিছু সময় পরে নিচের দিকে নামতে দেখা যায়। ভেসে বেড়ানোর জন্য বিমানটির যতটুকু উপরে ওঠার প্রয়োজন ছিল, এটি ততটা উপরে উঠতে পারেনি।
The parameters on the flight data recorder are in the thousands.
কিছুটা পর্যবেক্ষণ করে মনে হচ্ছে Trailing age ফ্ল্যাপগুলো সঠিক জায়গায় ছিল না, প্রয়োজনের চেয়ে বেশি প্রসারিত ছিল।
So once we get that recorder, they'll be able to know pretty extensive flight data monitoring.
পাখাগুলোকে অল্প গতিতে ভাসার জন্য উপরে ধাক্কা দিত এ ফ্ল্যাপগুলো, যা অতিরিক্ত দূরত্বের কারণে ঠিকমতো তা করতে ব্যর্থ হয়েছে।
The parameters on the flight data recorder are in the thousands. So once we get that recorder, they'll be able to know pretty.
বিধ্বস্ত এয়ারক্রাফটের ছবি থেকে উদ্ধার করা যায়নি দুর্ঘটনার পেছনের প্রকৃত কারণ। ধারণা করা হচ্ছে, উড্ডয়নের আগে উড়োজাহাজটির সব যন্ত্রাংশের কার্যকারিতা ঠিকমতো পরীক্ষা করেনি কর্তৃপক্ষ।
From the images, we can get an idea of some of the things that the investigators are going to look at.
এয়ারক্রাফটটি কি উড্ডয়নের জন্য সঠিকভাবে configure করা ছিল? এটার একটি সিস্টেম ছিল যা বিমান চালককে সতর্কবার্তা দেয়, যার মাধ্যমে প্রকৃত ঘটনা জানা সম্ভব।
One of which is, was the airplane properly configured for flight? The slats and flaps.
তবে ড্রিমলাইনারের data পর্যবেক্ষণ ছাড়া চূড়ান্তভাবে কিছু বলা সম্ভব নয়।
At this point, it's very, very, very early.
এটি 787-এর প্রথম প্রাণঘাতী দুর্ঘটনা।
We don't know a whole lot, but the 787 has very extensive flight data monitoring.
অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয়বিদারক হলেও Boeing 787 একটি অনিরাপদ উড়োজাহাজ, এমন সরাসরি সিদ্ধান্তে আসা যাবে না এখনই।
The parameters on the flight data recorder are in the thousands. So once we get that recorder,
ভয়াবহ এ দুর্ঘটনার পর চলছে উদ্ধার কাজ। ড্রিমলাইনারের ব্ল্যাক বক্স বা বিস্তৃত ফ্লাইট ডাটা থেকে দুর্ঘটনার সঠিক কারণ নির্ণয়ে লাগতে পারে আরও বেশ কিছু সময়, জানিয়েছেন বিশ্লেষক। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।